ভাই শুরুতে কি আগুন এটা?
ভাই শুরুতে একবারে আপনার একটি ক্রস ব্রাহমা গরু ভাই, ব্রাহমা গরু ভাই।
এইবারে ক্রস ব্রিডের ব্রাহ্মা গরু।
দর্শকেরা জায়গা ভেদে কিন্তু একটা অরিজিনাল ব্রাহমা বিভিন্ন ধরনের নামকরণ হিসাবে কিন্তু জায়গা ভেদে কিন্তু বেচা বিক্রি হয় ভাই। জি দর্শকেরা রিয়াদ ভাই জান, দর্শকেরা কিন্তু জানে রিয়াদ ভাই সবসময় সততার সহিত থাকে এবং এটা জাত মান কোয়ালিটি রিয়াদ ভাই যেটাই বলুক না কেন দর্শকদের উপর বিবেক বিবেচনা করে ছেড়ে দেয় যে দর্শকেরা যেন এই গরুগুলোর কোয়ালিটি জাত মান সব কিছু যেন মিলায় নেয়।
অবশ্যই অবশ্যই। মানে রিয়াদ ভাই বেশি কথা বলবে না, দর্শক কি মন্তব্য করবে, দর্শক কি কথা বলবে, দর্শকের প্রত্যেকটা গরুর জাত না।
<laughs> জি জি ভাই, শুধু দর্শকদের উপর নির্ভরশীল ভাই।
অবশ্যই
দর্শকেরা গরুগুলো এক বছর দু বছর লালন পালন করবে, দর্শকেরা এই গরুটা এক বছর দুই বছর লালন পালন করে কেমন বডি ওয়েট হতে পারে, এটা কেমন হাইট গেইন করতে পারে দর্শকেরা কিন্তু দেখবে ভাই।
অবশ্যই অবশ্যই। তো রিয়াদ ভাই তাহলে শুরুতে যে আগুন কালেকশন দেখালেন রিয়াদ ভাই, জানি না এর পরবর্তী কালেকশনগুলো কেমন আসবে, কি কালেকশন আসবে, দর্শক তো অবশ্যই দেখার জন্য অধীর আগ্রহে বসে আছে।
ভাই ভাই আমি তো সবসময় চেষ্টা করি ভাই, শুরু যখন দেখাবো শেষেও তেমনই দেখাবো ভাই।
মানে শুরুতে যেরকম আগুন থাকবে, শেষে আরো বেশি আগুন থাকবে, শুধু পানির দরকার পড়বে নাকি রিয়াদ ভাই?
জি ভাই জি <laughs> জি
ওরে বাবারে। তো রিয়াদ ভাই তাহলে অনেক তথ্য জানলাম একটা গরুর ব্যাপারে, তো শেষ সময় এই গরুটার একটু দামটা জানালে দর্শক মনে বুঝতে ভালো।
ভাই ভাই এটার দাম নির্ধারণ করছি অনলি এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা ভাই, অনলি এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা ভাই।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। রিয়াদ ভাইয়ের কাছে কি দাম দরের সুযোগ থাকবে এটার ব্যাপারে?
<laughs> জি সামান্য কিছু অপশন রাখছি, প্রত্যেকটা গরুতেই চা পানি খাওয়ার অপশন রাখছি ভাই, দর্শকেরা কথা বলে।
রিয়াদ এগ্রো মানে চা পানি খাওয়ার অপশন থাকবে, দর্শক আসবে, দেখবে, শুনবে, ঘুরবে, তারপরে মন্তব্য করে গরু কিনবে, তাই না ভাই?
জি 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 ভাই জি জি ভাই জি, আমি তো সবসময় বলি ভাই যে আমার ফার্মে আসবে, ফার্মে আসে আমার খামার ভিজিট করবে, ভিজিট করে যদি মনে হয় রিয়াদ ভাইয়ের কথা কাজে মিল আছে তাহলে কিনবে, নাহলে কেনার দরকার নেই ভাই।
ওকে রিয়াদ ভাই, তাহলে নেক্সট পরবর্তী অন্য একটা গরু, আবার একটা আগুন কালেকশন দেখা যাক।
আচ্ছা ঠিক আছে ভাই। আচ্ছা
দর্শক চলেন আর একটা আগুন কালেকশন দেখবো ইনশাল্লাহ। ভাই তাহলে এটা বয়স কেমন নির্ধারণ করলাম?
ভাই ভাই এটার মোটামুটি বয়স পনেরো ষোলো মাস বয়স হতে পারে। এটা যেহেতু আমাদের কিনা সর্বোচ্চ কম বেশি পনেরো দিন এক মাসে এর মতো কম বেশি হতে পারে ভাই। আর আপনার এখন বডি ওয়েটই আছে আপনার তিনশো কেজি প্লাস মাইনাস ভাই এখন বর্তমানে রয়েছে ভাই, এখন বর্তমান।
বুঝতে পেরেছি। বডি ওয়েটই তিনশো কেজি, মাশাআল্লাহ
আর এক বছর পর এটার বডি ওয়েট পাঁচশো ছয়শো কেজি এটা আরামে অনায়াসে আসবে ভাই।
মাশাআল্লাহ, তাহলে তো অনেক ওজন আছে এখনই।
জি ভাই জি, দর্শকেরা দর্শকেরা গরুর কোয়ালিটি জাত মান কোয়ালিটি নির্বাচন করে গরু নিবে, কখনো ঠকবে না ভাই।
তো এটা ও ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তাই না? ঘস করে একটা প্রোডাক্ট নিয়ে হয়তো এক বছর লালন পালন করা মানে বৃথাই কষ্ট করা, বুঝলেন?
জি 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 ভাই, আপনার তিনশো কেজি ওয়েটের গরু পনেরো ষোলো মাস বয়স, অনলি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম নির্ধারণ করা হয়েছে ভাই।
দেখে শুনে যে কোনো দর্শক যে কোনো প্রান্ত থেকে কিনতে পারবে,
জি জি, দর্শকেরা চৌষট্টি জেলার মধ্যে যে কোনো প্রান্তে যোগাযোগ করে আমার কাছ থেকে গরুটি সংগ্রহ করতে পারে ভাই।
শুধু খালি বিকাশে টাকা রাখতে হবে।
জি জি, অ্যাডভান্সের জন্য কিছু টাকা রাখবে, তারপর সরজমিনে এসে গরুগুলোর জাত মান কোয়ালিটি সুস্থ সবল আছে কিনা সবকিছু দেখায় মিলায় আমার খামারটা ভিজিট করে গরু নিয়ে যাবে ভাই।
মাশাআল্লাহ, ভালো লাগছে দর্শক। তাহলে গরু কেনেন বা না কেনেন রিয়াদ ভাইয়ের খামারটা একবার ভিজিট করে দেখবেন। তো রিয়াদ ভাই তাহলে ঠিক আছে, নেক্সট আমরা পরবর্তী গরুটা দেখার চেষ্টা করি।
আচ্ছা ঠিক আছে ভাই।
দর্শক তাহলে পরবর্তী গরুটা দেখি আমরা।
ভাই এটা সিরিয়ালের তিন নাম্বার গরু ভাই।
তাহলে দেখতে দেখতে সিরিয়াল তিন নাম্বার, আসলে বিশাল লম্বা তো
ভাই বিশাল লম্বা মানে, আর হাত পার গঠনালী প্রণালীটা দেখেন ভাই, কি লম্বা চড়া একটি গরু ভাই। ভাই বলতেছি তো ভাই আজকের গরুগুলো একাধিক পরিমাণ
মাশাআল্লাহ।
একাধিক পরিমাণে এই গরুগুলো এক্সক্লুসিভ কালেকশন ভাই,
মানে একেবারে সব দিক দিয়ে মানে কোনো কমতি না, এক কথায় শেষ।
কমতি নাই ভাই, কোনো গরুর থেকে কোনো গরু কমতি নাই ভাই। দর্শকেরা দেখবে আর গরু গরুগুলো চয়েস করবে আর রিয়াদ ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবে ভাই।
তাহলে আমরা দেখতে দেখতে তিন তিনটে দেখে ফেললাম নাকি রিয়াদ ভাই? তিন
জি ভাই জি, এটা সিরিয়াল নাম্বার তিন, তিন নাম্বারটা একবারে জি ভাই জি, এটাও একটি ক্রসবিটের ব্রাহ্মা গরু।
একেবারে তিনটা এক্সক্লুসিভ
দর্শকেরা এই গরুগুলো সমস্ত থেকে এত পরিমাণ যে এই গরুটি লম্বা চড়া হবে, প্রত্যেকটা গরু হাই পার্সেন্ট হাই কোয়ালিটি গরু ভাই। লম্বা চড়ার দিকে দিক থেকে এখনই যে বয়সের তুলনায় যে এত সুন্দর বডি টেক্সচার, মাশাআল্লাহ ভাই।
মাশাআল্লাহ। তো রিয়াদ ভাই, যেহেতু এই গরুটার নাভি কম্ব নিয়ে প্রশ্নটা করলাম না আমরা, নাভি কম্ব
ভাই না ভাই না, দর্শকেরা যেটা থাকবে দেখবে, দর্শকেরা জাতমান কোয়ালিটি, আমার মুখের কথা তো না, দর্শকদের মুখের কথাতে চোখের দেখাতে দর্শকেরা জাতমান কোয়ালিটি নির্বাচন করে নিয়ে নিবে ভাই।
মাশাআল্লাহ। তাহলে এটার বয়স কেমন আশা করা যাচ্ছে রিয়াদ ভাই?
এটার বয়স মোটামুটি আপনার চোদ্দ মাস ভাই, চোদ্দ মাস জি
চোদ্দ মাস বয়স আছে। এটার কি ওজনের আইডিয়া পাওয়া যাবে, দর্শক নিতে পারবে?
ভাই। এটার মোটামুটি আপনার দুইশো আশি এরকমই সামথিং লাইভ ওয়েট হবে ভাই।
দুশো আশি কেজি মাশাআল্লাহ।
জি,
তাহলে এটার দাম কেমন নির্ধারণ করা হয়েছে?
এটার দাম নির্ধারণ করছি অনলি এক লক্ষ চল্লিশ হাজার টাকা ভাই, চল্লিশ হাজার টাকা ভাই।
এক লক্ষ চল্লিশ হাজার টাকা। এটা কি দাম দরের সুযোগ থাকবে?
সামান্য কিছু অপশন রাখছি, দর্শকেরা কথা বলে আমার কাছ থেকে নিয়ে নিবে ভাই।
মানে রিয়াদ এগ্রো মানে দাম দরের সুযোগ থাকবে ইনশাআল্লাহ, এই ব্যাপারে ভুল নাই।
জি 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 ভাই,
তো ওই জন্য দর্শক রিয়াদ এগ্রো মানে দাম দরের সুযোগ আছে। আর দেখা যাচ্ছে স্ক্রিনের নাম্বার, এই যে এই যে নাম্বারগুলো ভাসে আছে দর্শক, অবশ্যই নিতে চাইলে এই নাম্বারে ফোন দিতে হবে। যদি আমরা কথা বলি আমাদের ফোন দিয়ে লাভ নাই, অনেকে আমার ইমো হোয়াটসঅ্যাপ নক করতেছেন, ভাই আমরা ইমো হোয়াটসঅ্যাপ দেখার সময় নেই আমাদের। এই যে উপরে নাম্বার ভাসে যাচ্ছে, দেখা যাচ্ছে নাম্বারটা, এই নাম্বার ফোন দিয়ে যোগাযোগ করবেন, ডাইরেক্ট রিয়াদের সঙ্গে কথা বলতে পারবেন। একেবারে এক্সক্লুসিভ পাঁচ পাঁচটি, একেবারে এক্সক্লুসিভ পাঁচ পাঁচটি করে কিনতে পারবেন। তো রিয়াদ ভাই তাহলে নেক্সট আমরা তাহলে পরবর্তী দেখার চেষ্টা করি দর্শক, পরবর্তী দেখি একটু।
আচ্ছা ঠিক আছে ভাই।
রিয়াদ ভাই কি এটা কোন
ভাই ভাই এটা হচ্ছে বাংলাদেশে যে এত পরিমাণ চাহিদা যে কালেকশন করাটাই টাফ ব্যাপার, বিক্রি করতে টাফ ব্যাপার নয় ভাই।
মানে ব্ল্যাক ডায়মন্ড এত চাহিদা?
এত ব্ল্যাক ডায়মন্ডের এত পরিমাণ চাহিদা ভাই, মানে গরু কালেকশন করতেই নাই, গরু কালেকশন করতেই নাই ভাই।
তো বিশ্বাস করো রিয়াদ ভাই, আপনার একটা ব্ল্যাক ডায়মন্ডের ছবি পোস্ট করেছিলাম ভাই,
ভাই আমার কাছে এমন কোনো গরু নাই, আল্লাহ তাআলা যে এমন এমন গরু আমার কাছে মিলে দেয়, অস্বাভাবিক অস্বাভাবিক গরু ভাই, যে ভাই বাস্তবায়নে সরাসরি দেখলে মাথা নষ্ট করা ভাই।
মাশাআল্লাহ।
যে এটাও একটা ব্ল্যাক ডায়মন্ড গরু কালেকশন করছি ভাই, দর্শকের চাহিদা অনুযায়ী চাহিদা দেখায়, এই জন্য আমি কালেকশন করি ভাই। আর কালো গরুগুলো সাধারণত যদি খামারে থাকে একাধিক পরিমাণ সৌন্দর্য বৃদ্ধি করবে ভাই খামারে।
তো রিয়াদ ভাই এটার বয়স কেমন আশা করা যাচ্ছে রিয়াদ ভাই?
এটার বয়স মোটামুটি আপনার সতেরো আঠারো মাসের মতন বয়স। এটা হাতে পায়ে বেশ লম্বা চড়া আছে, তিনশো কেজি প্লাস আপনার হচ্ছে বডি ওয়েট গেইন করতেছে ভাই এখনই।
মাশাআল্লাহ, তিনশো কেজি প্লাস বডি ওয়েট আছে।
জি ভাই জি, আর এটা হাতে পায়ে কিন্তু বেশ লম্বা চড়া ভাই, গরুটি দেখেন না কেন, দেখলে চোখ জুড়ে যাবে ভাই।
মাশাআল্লাহ, চোখ জুড়ে যাবে। হ্যাঁ তো রিয়াদ ভাই, যেহেতু দেখতে দেখতে যে কয়টা কালেকশন দেখলাম আজকে ভাই, প্রত্যেকটা কালেকশন আমাদের মন জোড়ানো।
ভাই জি জি ভাই, দর্শকেরা সরাসরি এসে যদি দেখে তাহলে দর্শকদের চোখ কপাল চক্ষু কপাল উঠে যাবে ভাই, কপাল উঠে যাবে ভাই।
মানে দর্শকের চক্ষু কপালে উঠে যাবে যে রিয়াদ ভাই কি কালেকশন করেছে আজকে এগুলা, তাই না?
জি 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 ভাই জি, দর্শকেরাদের আমি সবসময় চেষ্টা করি দর্শকেরা এক দেখাতেই যেন চয়েস করে ভাই, দুই দেখাতে না।
তো রিয়াদ ভাই
যদি খালি ফুটেজটা দেখবে রিয়াদ ভাইয়ের সঙ্গে কন্ট্যাক্ট করবে ভাই।
মাশাআল্লাহ। তো রিয়াদ ভাই তাহলে এটার মনে হয় দাম দর কেমন নির্ধারণ করা হয়েছে রিয়াদ ভাই?
এটা দাম নির্ধারণ করছি অনলি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ভাই, পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম দরের সুযোগ থাকবে রিয়াদ ভাই, তাই না?
জি, সামান্য কিছু অপশন রাখছি, দর্শকেরা কথা বলে আমার কাছ থেকে নিবে ভাই।
মাশাআল্লাহ। তবে কালেকশন প্রত্যেকটা ভালো লাগছে রিয়াদ ভাই।
জি জি জি, এই চার নাম্বার গেল, আর লাস্টে সর্বশেষ আরো একটি।
তাহলে দেখতে দেখতে আমরা বেশ কয়েকটা দেখলাম, আর লাস্ট সর্বশেষ আর একটা জাতে মানে সেরা কালেকশন থাকবে ইনশাআল্লাহ।
জি ভাই জি, ইনশাল্লাহ।
তো দর্শক চলুন তাহলে লাস্ট একটা কালেকশন দেখা যাক।
ভাই
মাশাআল্লাহ, রক্ত ভাই এটা, মাস
ভাই রক্তের মতো লাল টকটকের এ গ্রেডের একটা হান্ড্রেড পার্সেন্ট শাহীওয়াল জাতের ষাঁড় গরু ভাই। শাহীওয়াল গরু কাকে বলে দর্শকেরা দেখুক ভাই আজকে ভাই।
এটা মাশাআল্লাহ বলতে হবে ভাই,
এক একাধিক পরিমাণ একবারের যে লাল টকটকে ভাই, ছোঁয়া দিলে মনে করেন যে রক্ত পড়বে এই এই সমস্ত গরু ভাই।
রক্ত বের হবে। হ্যাঁ মাশাআল্লাহ, এত কালার,
আর হাতে ভাই কি লম্বা চড়া দেখেন, কালারটা দেখেন, তাহলেই কিন্তু দেখতে বুঝতে পারবেন ভাই। গরুর গলা কম্বল নাভি দেখেন ভাই,
ওরে দাদা নাভি কম্বর রিয়াদ ভাই মাশাআল্লাহ। প্রত্যেকটা কাজে
ভাই পায়ের খুরগুলা দেখেন কি পরিমাণ ছোট ভাই। মানে দর্শকদের আমি বলছি তো ভাই, দর্শকেরা গরু কিনতে হবে না ভাই, দর্শকেরা রিয়াদ ভাইয়ের কাছে যাচ্ছে না অন্য জায়গায় গরু কিনুক ভাই,
আপনার কাছে যা চিনবে অন্য জায়গায় গরু কিনবে, কিন্তু ভালো কথা রিয়াদ ভাই হক কথা বলেন, সমস্যা নাই, আগে জাত চিনতে হবে তারপর গরু কিনতে হবে,
অন্য জায়গায় গরু গরু কিনুক ভাই। জি জি ভাই জি, খামার করতে গেলে লো কোয়ালিটির গরুতে কখনো শুরু করা যাবে না ভাই। দশটার বদলে দুইটা পালেন, এর থেকে দশটার লাভের টাকা আপনার হচ্ছে দুইটা গরুতেই দিয়ে দিবে ভাই।
দুইটাকে দিয়ে দিবে, তাই না?
জি ভাই জি, এটা একবারে বাংলাদেশের চ্যালেঞ্জ বলে দিব ভাই।
মাশাআল্লাহ। তো রিয়াদ ভাই
জাত মানে গরু কিনলে দু টাকা বেশি দিয়ে কিনলে দু টাকা বেশি বিক্রি করার সময় অবশ্যই পাবে ভাই।
তাহলে এটা দিয়ে কি দু হাজার ছাব্বিশ রেডি করা যাবে?
জি ভাই জি, দু হাজার ছাব্বিশে যে কোনো সময় এটা রেডি হবে। মানে আজকে যে পাঁচটা গরু দেখছি সব কিছুই ছাব্বিশে রেডি ভাই। ভাই জি,
যে তো রিয়াদ ভাই তাহলে শেষ সময় শেষ গরুটার কেমন প্রাইস থাকতেছে একটু জানাবেন আমাকে।
এটার দাম অনলি এক লক্ষ বিশ হাজার টাকা ভাই, অনলি এক লক্ষ বিশ হাজার ভাই।
অনলি এক লক্ষ বিশ। এটা দেখে পানির দাম হয়ে গেল রিয়াদ ভাই।
হ্যাঁ ভাই, দেখ পানির দাম না ভাই, আর গরুর দামই বলছি, দর্শকেরা গরুর দাম হিসাবে গরুর কোয়ালিটি হিসাবে দাম দিয়ে আমার কাছে নিবে ভাই।
তবে রিয়াদ এগ্রো যতগুলো কালেকশন দেখলাম মাশাআল্লাহ, কালেকশনগুলো আসলে মন জোড়ানো কালেকশন। জানি না দর্শকদের কেমন কি লাগবে, তবে আমার প্রত্যেকটা কালেকশন পছন্দ হয়েছে রিয়াদ ভাই আজকেও। যেমন আমি প্রত্যেকটা বারে যেরকম ভিডিও করি সেরকম মাশাআল্লাহ কালেকশন। আর একটা লোক দেখতেছেন গরুটার, মাশাআল্লাহ লোকটা অনেক ভালো। তো তারপর এটা তো দাম দরের সুযোগ করা যাচ্ছে
জি, সামান্য কিছু অপশন রাখছি, দর্শকরা কথা বলে নিয়ে নিবে।
মাশাআল্লাহ। তো তাহলে রিয়াদ ভাই দেখতে দেখতে পাঁচ পাশে দেখে ফেল দিলাম, তাহলে শেষ করলাম রিয়াদ ভাই।